সবাই চলে এসো লাইভে।
ও এক টাকাও দেবে না, দেয় না ও।
হ্যালো সবাই, সবাই কোথায়? সবাই কোথায় তোমরা লাইভে চলে এসো। আমি কিন্তু আজ অনেক রাতে লাইভে চলে এলাম, 11:10 বাজে। তো লাইভে চলে এলাম, দেখি তো আমার ইউটিউব ফ্যামিলিতে সবাই জেগে আছে কিনা ঘুমিয়ে পড়েছে। তো একটু দেখবো আমি, হ্যাঁ, আমার ইউটিউব ফ্যামিলিতে সবাই জেগে আছো নাকি তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো। হ্যালো সবাই, সবাইকে হ্যালো, সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? সবাই জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। আমিও দেখতে চাই যে আমার ইউটিউব ফ্যামিলিতে তোমরা সবাই জেগে আছো না ঘুমিয়ে পড়েছো। আমার যেমন ঘুম পাচ্ছে না, আমি একদম লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো দেখি আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্সরা কি করছে। তোমরা যদি জেগে থাকো অবশ্যই জয়েন্ট হয়ে যাও, একটু লাইক কমেন্ট করো, তাহলে ভালো লাগবে।
ও তো নিজের 10 পয়সা খরচা করে খায় না, লোকেরটা খায় সারা জীবন।
শিল্পী লাইফস্টাইল, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি তোমার নর্থ 24 পরগনা, অশোকনগর।
ওর সঙ্গে এখন কেউ মেশে না।
সবার আগে বলছি আমার ওয়েস্ট বেঙ্গল, নর্থ 24 পরগনা, অশোকনগর।
ও বিশাল চিটিং বাজ ও।
তো শিল্পা একটু লাইক করো প্লিজ।
বিশাল বিশাল চিটিং।
তোমাকে আমার লাইভে প্রথম এসছো, তো অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। তো সবাইকে বলবো প্লিজ আমার যারা যারা ইউটিউব ফ্যামিলি মেম্বার্স আছে অবশ্যই একটু জয়েন্ট হয়ে যেও।
কে আমি? আমি আমি 9টায় বেরাই বাড়িতে। না, আমি একা করলে আর লোক লাগে না আমার ওখানে।
হৃদয় দাস, এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ কিছু বোঝে না, শুধু আমি ছাড়া।
আমি যা করতে পারবো আমার সব ও তো লোক থাকা খাও, আমি যা পারবো।
তাই তাই না দাদা? বাহ সুন্দর।
মানে লোক লাগে না তোমার, যেটুকু কাজ হবে তোমার লোক লাগে না।
কেন দাদা, কে তোমাকে ধোকা দিয়েছে? কে তোমাকে স্বার্থ, মানে কে তোমাকে কি বলবো, কে তোমার সাথে অবিচার করেছে?
হ্যাঁ
আর কে তোমার সাথে স্বার্থপর করলো কে?
হুম।
দীপঙ্কর, হ্যালো দীপঙ্কর দা, কেমন আছো? হৃদয় দা, তুমি ধোকা দেবে কিছুক্ষণ পর, কেন কেন?
উনি যা কাজ করতে হবে মানে আস্তে আস্তে মিস্ত্রি আমাদের সঙ্গে কাজ করে পারবে না। আর আমরা যা লোক নিই আমাদের সব ভালো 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 সেটিং এর লোক। আমরা যে যা লোক কাজ করবে সব ভালো ভালো সেটিং এর লোক কাজ করবে আমাদের।
আপ কেমন আছো? ভালো আছি। তোমার যদি মন থেকে চাইতে চাও তাহলে তুমি কি করবে এখন? ও মা, বিশ্বজিৎ বলছে ভালো আছে, দীপঙ্কর দা বলছে ভালো। আচ্ছা আচ্ছা, কেমন আছো বৌদিমণি?
হ্যাঁ, আমি ওই ঘরটা প্রাইমার করবো, প্রাইমার করে সাদা করবো ফার্স্টটা।
ভালো আছি। হৃদয় দা, তোমাকে দিয়ে বোঝালাম।
যে কালার আছে ওই কালারে পরে রং হবে না আমার, আমাকে প্রাইমার করে সাদা করে ফেলতে হবে।
ও আচ্ছা আচ্ছা, একটা আনম্যারিড মেয়েকে ভালোবাসতে পারেন না?
সাদা করার পরে তারপর আবার যে কালার হবে সেই কালার।
ও আচ্ছা আচ্ছা, বেঙ্গলি মেয়ে, বেঙ্গলি মেয়ে মেয়ে, ও আচ্ছা আচ্ছা। তো সবাইকে বলবো প্লিজ একটু লাইক করো, পাশে থেকো, লাইক কমেন্ট করো, একটু পাশে থেকো। ইউটিউবে তো নতুন, মানে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট তোমাদের অবশ্যই দরকার, জানো তো?
হ্যাঁ, কদিন পরে পাল্টা পাল্টায় নিলে হবে। তাহলে রং কিনতে হবে না, রং কিনতে গেলে মিনিমাম আবার যদি দুটো দেয়ালে করে তাও 4 লিটার রং কিনতে হবে মিনিমাম।
সবার সাপোর্ট, তোমাদের সবার ভালোবাসা দরকার। তো তোমরা অনেকে বলবে যে এই মাত্র এই কটা সাবস্ক্রাইবার আবার লাইভে এসছো। আমার সাবস্ক্রাইবার হয়েছে 2400 মতন, না সরি 2500 মতন হয়েছে। তো সবাইকে বলবো সবাই একটু প্লিজ সবাই একটু সাপোর্ট করো গো, তোমাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই সবার দরকার।
হোটেলে কি ভাত পাবা না রুটি?
কেমন আছো বৌদি? ভালো আছি গো।
ও, আমাদের তো আবার একরকম হবে।
যারা যারা লাইভে আসছো আছো তাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সবাই কোথায় চলে গেলে? এই তো লাইভে দেখলাম 7 জন মতন জয়েন হয়েছিল, এখন দেখছি একজন আছো আর সবাই চলে গেছো। তো কে আছো, মানে আসোটা কে?
এই ডিউটি। হ্যাঁ, ঠিক আছে। না, আমি ছবি তুল, কারণ এখন ছবি তুললে ভালো লাগবে না দেখতে, বিচ্ছিরি লাগছে তো। দেখো, ফিনিশিং না হওয়ার আগে ছবি তুলে দেখতে খারাপ লাগে, আর খারাপ বিচ্ছিরি লাগবে দেখতে।
হৃদয় দা ঠিক আছে, পূর্ণিমা দাস আমি যাই। কে এই মামা চলে যেও না প্লিজ, থাকো, থেকে যাও, একটু গল্প করো।
রং ফিনিশিং না হলে দেখতে বিচ্ছিরি লাগে, সুন্দর লাগবে না দেখতে।
আছি। ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? কিরু পূর্ণিমা, কি বুঝলাম না।
না, লিটনে বললাম, লিটন এই ফাটাগুলো আছে চোখের সামনে দেখতে বিচ্ছিরি লাগছে, এত দামি পাথর আছে এগুলো, খারাপ লাগছে দেখতে।
পূর্ণিমা রসগোল্লা কলকাতা, ও বাবা।
তাও বলছে পাথরে এগুলো হয়, আমি বলছে এগুলো ফাটে এরকম হয়। আমি আর কিছু বলিনি।
ও পূর্ণিমার রসগোল্লা কলকাতার, ও আচ্ছা আচ্ছা। তাহলে আর দোকানে যাবে কি করতে, তাহলে চলে এসো আমাদের বাড়িতে রসগোল্লা কিনতে।
এটা আমি বললাম চোখের সামনে দেখতে বিচ্ছিরি লাগে, ঘিন লাগে, ব্যাক সাইডগুলো সব তুলে রাখবো। ও বলছে এগুলো হয় পাথরের মধ্যে থাকে, এগুলো কিছু নেই।
তো কি গো, কোথায় চলে গেলে তোমরা সবাই?
হয়
জয়েন্ট হও। এত রাতে জেগে আমি বসে আছি আর তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো নাকি?
খারাপ লাগে না।
আমি জেগে বসে আছি আর তোমরা সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি?
যা আছে ওটাকেই মেনে নিতে হবে, যা আছে ওটাকেই মেনে নিতে হবে।
বৌদির চুলগুলো এলোমেলো, কাজল কালো আখি, মায়া ভরা মুখ যেন গোলাপি ঠোঁটের হাসি।
অনেক অনেক ফাটা, পুরো অনেক ফাটা,
ও মাই গড, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেকটা তো ডিস্টার্ব, ওইগুলো ভালো লাগবে না, অনেক তুলে ফেলতে হবে তুলে। হুম, সব বারান্দার সামনে তো একটু উঠলে ডান দিকে বাঁ দিকে অনেক ভালো দেখতে পিচ্ছিল লাগে। এমনি তো এমনিতে একটা তো ফেটে আপ ডাউনে বোঝা যাচ্ছে, আর এমনি চিরচির অনেক ফাটা আছে অনেকগুলো। হ্যাঁ, চৌচির হয়ে আছে, হয়তো 1 ফুট হতে পারে সেটা।
হৃদয় দাস বলছে এই পূর্ণিমা আমি চলে যাই। আচ্ছা যাও, তোমার হয়তো ঘুম পেয়েছে, আচ্ছা চলে যাও, টাটা, আবার দেখা হবে কালকে। তো থাকলে ভালো হতো এই আর কি, একা একা আছি তো গল্প করতাম একটু, এই আর কিছু না। কোনো কিছুই ভালো লাগে না তাই নাকি? ও আচ্ছা, কি হয়েছে কি? কেন জানি অশান্তি লাগে কারোর সাথে কম কি হাতে কথা বলতে গেলে।
হ্যাঁ, এই পাথরের দোকানদারকে নিয়ে এসে দেখাতে হবে এই সমস্যাগুলো কি করলে মিটবে না, চোখের সামনে এরকম আছে আমার খুলে ফেলবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, বউ নাই, ভালোবাসা নাই, তাই তো?
বারান্দায় বেশি।
বিয়ে করো, সব হয়ে যাবে। আমার কোনো কিছুই নাই।
আমি তো এমনি খেয়াল করিনি, শুধু বারান্দাটা দেখেছি, বৌদি যেটা দেখাচ্ছে সেটা দেখেছি, আর আমি কোথাও দেখিনি, খেয়াল করিনি।
তা আছেটা কি তোমার? তোমার ভালোবাসা কি বললে না, বেশ সুন্দর লাগলো তোমার কথা। আমি জানি অশান্তি লাগা কি, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, বউ নাই, বাচ্চা নাই, শান্তি নাই, ঘুম নাই, খাওয়া নাই, তা আছেটা কি?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
বিয়ে করো, সব হয়ে যাবে দেখবে। আমার ফোনে কিছুই নাই। আচ্ছা আচ্ছা, সব হয়ে যাবে, বয়স হোক ঠিক সব কিছুই হয়ে যাবে। তো আর কে কে আছো লাইভে? সবাই জলদি জলদি চলে এসো। আমি তোমার সঙ্গে ঘুম বন্ধ করে গল্প করতে চলে এলাম, আর তোমার সবাই কি ঘুমিয়ে পড়লে না কি?
আর এই পূর্ণিমা আমি বৌদি লিখিত। ও আচ্ছা, আর এই পূর্ণিমা আমি বউ লিখিনি তো, তুমি লেখোনি তো কী হয়েছে? আমি বলতে তো আবার ভুল করলাম না। আমি কি ইয়েতে এসেছি, ইউটিউবে। আর এই বলিনি বউয়ের কথা, তা বউ বল, তুমি বলোনি তো কী হচ্ছে? আমি তোমাকে তো বলে দিলাম। তুমি একটা বউ খুঁজে দাও না। কোনো কিছুই নাই, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কাজ নাই, ভালোবাসা নাই, সিঙ্গেল লাইফ জয় করছো, তাহলে তোমার বউ কী করে আসবে? বউ তো এই রাস্তা থেকে আসলে ও রাস্তায় দৌড় মারবে, থাকবেই না বউ। তো সবাই কোথায় চলে গেলে গো? একা একা বক বক ছাড়া কী করবো বলো? চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। আজকে জানো কি, আজকে আমরা বাজারে গেছি, তো এক লোক খুব হাঁকাচ্ছে, সেল, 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 চলে এসেছে, চলে এসেছে, সেল, সেল, সেল। তো আমি বলছি, লাইভ, লাইভ, লাইভ। চলে এসেছি আমিও লাইভে। তো তোমরা কে কে গল্প করতে চাও, কে কে কথা বলতে চাও, অবশ্যই অবশ্যই চলে এসো। আজকে সবাই যেমন এখন তো চৈত্র মাস, প্রত্যেকের দোকানে সেল, সেল, সেল। আর আমি চলে এলাম রাতেরবেলা গল্প করতে করতে করতে। ঠিক আছে। তো সবাই মনে হয় চলে গেছে, আর কেউ নেই। দুটো লাইক পড়েছে, আর কেউ নেই, কাউকে দেখা যাচ্ছে না। ছিল হৃদয় দাস, সেও চলে গেল। আছে শুধু একা একা আছি আমি, আর কেউ নেই মনে হয়। না, হৃদয়দা আছে। মৌমিতা আমার সাথে খুব সুন্দর করে কথা বলে। ও আচ্ছা, আচ্ছা, মৌমিতা। কে গো মৌমিতা? আমি দেখেছি ওর স্টাফে অনেক লোকজন আছে এখন। ও আচ্ছা, আচ্ছা। আমি যদি ঢুকি সবাই চলে যাবে। ও আচ্ছা, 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 এই কারণে ঢুকতে পারছি না। কেন, ঢুকে পড়ো।
ঢুকে পড়ো স্টাফে। ওর তো যখন অনেক লোক আছে, তুমি তাহলে ঢুকে পড়ো। তোমাকে দেখে সবাই যখন চলে যাবে, তো তুমি তাহলে ঢুকে পড়ো সেখানে। তো সবাইকে বলবো, সবাই কেমন আছো? সবাই একটু হ্যালো হাই লেখো, একটু লাইক করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলবো, সবাই বলবো, প্রত্যেককে বলবো একটু হ্যালো হাই একটু লিখে যেও, একটু গুড নাইট বলে যেও। একদম ঠিক, অন্যের ক্ষতি করে কেউ কখনো গাছ লাগাতে পারে না, তাই না? তুমি কেন আমাকে ভালোবাসো না? তোমার জন্য তোমার মৌমিতা আছে গো। বৌদি, আমি তো জানি দাস টাইটেল যারা তাদের মন উদাস। ও আচ্ছা আচ্ছা, এটা কি আমি মিথ্যে কথা বলছি? একদম নয় হৃদয়, তোমার হৃদয় অনেক বড়, তোমার মনটাও অনেক বড়। কি করে দিয়েছো?
তাল গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
কোথায় গেছে এটা? সুন্দরবন থেকে মনে হচ্ছে। ক্যামেরা করে তো কোয়ালিটি ভালো, বুঝেছো? লজ্জা করে লজ্জা করে, আমার ইউটিউব ফ্যামিলিতে কেউ আসে না, এই জন্য আমার লজ্জা করে, বলতে আমার লজ্জা করে। আমি একা একা বসে আছি এত রাতে, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্সরা সবাই ঘুমিয়ে আছে, তাই আমার লজ্জা করে, লজ্জা করে, বলতে আমার লজ্জা করে। তুমি আকাশের চাঁদ পূর্ণিমা, হ্যাঁ গো ঠিক। রাতের আলো জ্যোৎস্না, হ্যাঁ ঠিক। তো হৃদয় দাদা, আমার গানটা কেমন লাগলো? বাতাসের শিখর সিংহ আর অন কি পূর্ণিমা আছে, তোমার নামের ওয়ার্ড খুব সুন্দর। কি দাদা আমার নামের ওয়ার্ডটা বলো তো দাদা, আমার নামের ওয়ার্ডটা কি বলো তো, দেখি তো সঠিক হয় কি না, তোমার সাথে আমার নামের ওয়ার্ডটা কি মেলে কি না। লজ্জা করে, লজ্জা করে, বলতে আমার দুঃখ লাগে। আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখন জেগে জেগে বসে আছি, তো এই কারণে আমার লজ্জা করে, লজ্জা করে। ত ত আচ্ছা, আমার নামের ওয়ার্ডটা বলো দেখি, আমার নামের অর্থটা বলো। দাদা ভাই, তোমার যারা আছো সবাই কমেন্ট করো। সত্যি গো, এটাই তো, এটা একদম হৃদয়দা বুঝে গেছে। সত্যি কথা, লজ্জা করে আমার গো ইউটিউবে লাইভে আসলেই। দেখো ফেসবুকে লাইভে আসলে না, মানে কি বলবো, 2-3 মিনিটের মধ্যে 100-150 সবাই চলে আসে, কিন্তু এই ইউটিউবে আমি এখনও 10-এর ওপর ছাড়তে পারলাম না। আমার একদিন প্রথম দিন লাইভে এসেছিলাম, 13 জন হয়েছিল। ওই যে 13 জন হলো, 13 জন হলো, আর এরপরে লাইভে আর কেউ আসে না, কেন জানি না। হয়তো আমি ছোট ক্রিয়েটর, মানে ছোট ভিডিও, মানে কি বলবো, মানে সবাই সবাই নতুন নতুন ভিডিও করছে, এই জন্য পাত্তাই দেয় না, এই আর কি। কেন জেগে আছি? গল্প করার জন্য। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আচ্ছা ঘুমাবো। তোমার নামের অর্থটা শোনা, তারপর তো ঘুমাবো নাকি? জেগে থাকো হবে না, জেগে থাকতে হবে না, ঠিক আছে। কেন বলছেন তোমার জেগে থাকতে? কে বলেছে তোমাকে জেগে থাকতে? তুমি বলেছো থাকতে জেগে আমাকে।
তাই না রসগোল্লার? Thank you, নামটা খুব সুন্দর। এবার থেকে আমার প্রোফাইলের আইডিতে আমি রসগোল্লা না বলেই আমি সেভ করব, না পূর্ণিমা নামটা কেটে দিয়ে। তোমার নামের ওয়ার্ডটা হলো তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? সঠিক ওয়ার্ডটা পেয়েছো? আমি কিন্তু উত্তরটা খুব ভালো দিয়েছি। তুমি তাহলে আমার নামের ওয়ার্ডের মিনিংটা তুমি জানোই না, এর জন্য ভুলভাল উত্তর দিয়েছো। ঠিক আছে, don't mind. সবাই কি আর সবার নামের ওয়ার্ড কি জানে? তুমিও জানো না আমার নামের ওয়ার্ড, তো ঠিক আছে, আমার মধ্যে থাকলো সিক্রেট, সেটা দরকার নেই তোমাদেরকে ভাঙিয়ে বলার। তো ঠিক আছে, চলে যাই। যত তাড়াতাড়ি পারো ভালো হবে। ঠিক আছে হৃদয় কুমার, আপনি ঘুমিয়ে পড়ুন, টাটা বাই বাই, ঠিক আছে? কিন্তু আমি লাইভে থাকবো, আমি জেগে বসে থাকবো।
এনজি ব্লগে ভিডিও করেছে, অন্য কেউ শেয়ার করেছে।
যে সে করেছে সে পেয়েছে এতটা।
যে শেয়ার করেছে 2023।
রিপন ব্লগস। যদি পারো আমার কথা মনে রেখো। হ্যাঁ, সবসময় মনে রাখবো, এটাই চাই পূর্ণিমা তোমার কাছ থেকে, আমাকে একটু মনে রেখো। আচ্ছা ঠিক আছে, মনে রাখবো। তোমার নামটাই হৃদয়, তোমাকে কি মনের থেকে কি ফেলে দেওয়া যায়? তোমাকে মনেই রাখারই মতন তুমি একজন ব্যক্তি। তুমি 2 মিনিট ওয়েট করো, আমি ওর লাইভে যাই দেখি। আচ্ছা ঠিক আছে, চলে যাও। হৃদয় দাস, কয়জন আছো? একজনও নেই, 0 0।
কমেন্ট করব না, জাস্ট রেখে দেখে আসবো। আচ্ছা, তুমি দেখে আসো, কমেন্ট করো, সব কিছুই করো।